আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন বর্তমানে হাই রোড দিয়ে যাচ্ছি, কারণ যেহেতু আমরা হাই রোড দিয়ে যাচ্ছি অবশ্যই কোনো জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি। আপনারা অবশ্যই আমার থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা সর্বপ্রথম সোনাপুরে যাব, সেখানে কৃষ্ণর জন্য একটা মেয়ে দেখব। মেয়ে দেখা শেষ করে তারপরে আমরা যাব চিলাপাতা ফরেস্টের দিকে। আমরা এক বন্ধুর জন্য মেয়ে দেখতে গিয়েছিলাম, যাকে আমরা মেয়েটে দেখলাম। এখন যেহেতু পাশে আছে চিলাপাতা ফরেস্ট, এখন আমরা সেই চিলাপাতা ফরেস্টের দিকে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন চিলাপাতা ফরেস্টের দিকে ঢুকছি। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে একটা বোর্ড দেখা যাচ্ছে, সেই বোর্ডের মধ্যে লেখা আছে গাড়ি থামাবেন না। আমরা অনেকক্ষণ চিলাপাতা ফরেস্টে ঘুরলাম, এখন আমরা রিসোর্টের দিকে যাব। আমরা অলরেডি চলে আসলাম। এই রোডটা ধরে রিসোর্টের দিকে যেতে হয়, কারণ আমরা এখানে একটু বিশ্রাম নিব, তারপরে রিসোর্টের দিকে যাব। আমরা এখানে আসার পরে আমরা কয়েকটা ছবি নিলাম, আমি নিয়েছি নিজে এবং অজিতদাও কয়েকটা ছবি নিয়েছে। এই দুইজন গাড়ি চালিয়ে আসলো, কারণ দুজনে খুব পরিশ্রম হয়ে গেছে, তাই দুজনে রেস্ট নিচ্ছে। বিশ্রামের পরে আমরা একটু একটু করে আখের রস খেয়ে নিলাম। আবার আমরা চললাম গাড়ি নিয়ে, কারণ খুব খিদে লেগেছে। আমরা কিছু দূর যাওয়ার পরে কিছু খাওয়া দাওয়া করব। আমরা অনেকগুলো রিসোর্ট পার করে এই রিসোর্টটাতে আসলাম, কারণ লোকের মুখে শুনেছি এই রিসোর্টটা নাকি খুব ভালো। তার জন্য আমরা সিদ্ধান্ত করলাম যে আমরা এই রিসোর্টটাতেই খাওয়া দাওয়া করব। আমরা এখন রিসোর্টের ভিতরে চলে আসলাম। এখন আমরা ভিতরে কিছু খাওয়া দাওয়া করব, তারপরে আমরা আস্তে আস্তে আবার চিলাপাতা ফরেস্টের দিকে আর একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা আবার কোচবিহারের দিকে রওনা হব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খাওয়া দাওয়া শেষ। রিসোর্ট থেকে বেরিয়ে এসে আমরা চারজনে একটু দোলনায় উঠলাম। আমরা এখন যাচ্ছি যেখানে বাঁদর আছে সেখানে, কারণ বাঁদরকে বিস্কুট খাওয়ানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই দোকান থেকে বিস্কুট নিলাম, এখন আমরা বাঁদরকে গিয়ে খাওয়াবো। আমরা চলে আসলাম, কারণ এখানেই বাঁদর থাকে, কারণ এখানে কয়েকটা রাস্তার মধ্যে বিস্কুট ছিটালেই বাঁদর অবশ্যই আসবে দলে দলে। আমরাও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। অজিতদা কিভাবে বাঁদরকে ডাকছে, কারণ আমি তো আপনাদের সামনে আসতে পারছি না, কারণ আমি যেহেতু ক্যামেরা করছি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে অজিতদা আছে, কৃষ্ণ আছে এবং বিল্লুদা আছে। ওরা তিনজনে বাঁদরকে বিস্কুট খাওয়াচ্ছে।
দেখুন কিভাবে বাঁদরটা বিস্কুট নিয়ে পালিয়ে যাচ্ছে জঙ্গলে। এখানে প্রায় আমরা 1 ঘন্টা থেকে বাঁদরকে বিস্কুট খাওয়াচ্ছি। এখন বাঁদর আস্তে আস্তে জঙ্গলের দিকে চলে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য প্রত্যেকটা বাঁদর চলে যাচ্ছে, কারণ আমাদের হাতে আরও কিছু বিস্কুট আছে। দেখতেই পাচ্ছেন অজিতদা কীভাবে বাঁদরকে ডাকছে। আর কোনো বাঁদর না আসাতে কয়েকটা বিস্কুটের প্যাকেট ছিল, তার জন্য কৃষ্ণ কুকুরটাকে বিস্কুটগুলো দিয়ে দিল। সন্ধ্যাও হয়ে গেল, তার জন্য আমরা চারজন কুচবিহারের দিকে রওনা দিলাম। আর আজকের মতো আমার ব্লগটি আমি এখানেই শেষ করলাম।